মা গুড মর্নিং গাইস। সকাল সকাল ঘুমের থেকে উঠতে আমার ঘড়ির কাঁটার ভিতরে দেখা দেখিতে নয়টা বাজে। তারপরে আমার মনে পড়ছে আজকে তো আমার পরীক্ষা আছে যে, আমার হাতে গোনা আর দুইটা ঘন্টা আমার আছে যে, কেননা আমার বারোটার দিকে পরীক্ষা শুরু হইব। তার লেগে সর্বপ্রথমে আজকে কিউটিটারে লয়ে এসে আমার দাদার গ্যারেজে, তো এটার আজকে ফোম পেস্ট টোম পেস্ট বডির করুম বেশ আর তুকু সরি শ্যাম্পু দিয়ে ধোয়াই কুলফানা, আবার এনে বডি ওয়াশ করতে এসে। তারপরে বাইক টাইক ধুয়ে এসে আমি একটু বডিরে ওয়াশ করতাম আই পড়ছি, মানে হেয়ার কাট করতাম আই পড়ছি একটু সেলুন দোকানে। আজকে হেয়ার কাট করুম, হেয়ার কাট টেয়ার কাট ক্ষীরা কাট বকরা বকর আর তো ক্ষীরা খাইতেছি না। প্রথমে তো গুসু লাগাই ডলা দিছে আর তো সরি এদিকে উল্টা ফেস ওয়াশ টুলটা ফেস ওয়াশ করলে তো সেটি ঠোঁট মোট কালো হয়ে গেছে, আবার বেরিয়ে গেছে। তারপরে স্কিনের ম্যানিকিওর পেনিকিওর করে লইতেছি সব কিছু, ঠোঁটে ঠোঁটের দিয়ে সরানো, ঠোঁট ঢুকাই দিব মুখের ভিতরে মোবাইলটা। তারপরে কালা পাথরের ভিতরে চন্দন মন্দন দিয়ে গুইসা লাইতেছে, একবারে কাঠ কুট দিয়ে একবার উতাই লাইতেছে, রইলাম আজ্ঞা। তারপরে ডলাডলি শেষ করে আবার বানানি বুনানি হইতেছে, না বানাইলে ভালো লাগে না, বানাইতে বানাইতে ঘুরে লেগেছে একশো বানানি না বেড়া। অন্যদিন গাইজ ফ্যাট ম্যাসাজ বক্ক চক্কর করে মাঝে থাই ম্যাসাজ ঠুই ম্যাসাজ সব কিছু করে দিতেছে কি রাজ্যে আমার পরীক্ষা আজকে যদি করে লাই সব লেট হয়ে যাবো। তারপর আসার মাংস দিয়ে সুত্তা মাই করছি বেদম একটা সুরানো মানে মায়ের খাওয়ানো খাইয়ে সেটা কথা কলেজ ড্রেস পরতাম, মানে বাপ দিব কি ড্রেস পরে যাই দিব কলেজে। তারপরে লাভ সাপ দিয়ে ডাইরেক্ট কলেজে আই বসছি, কলেজে কাজ চলতেছে, তোমরা এদিকে দিকে চাইও না কিন্তু কলেজটার ভিতরে চাও। কলেজে আমি এখন আই বসছি, এখন বন্ধুরার লগে বন্ধুরা আমার সবাই দোষে কেটে বড় ইউটিউবার হয়ে গেছি, কারণ আমার সকালে আটটাত মিলে উঠতেছে, আটটাত ভেঙে লাইতেছে আমার এই দেওয়া আটটাত ধরে আমার সাতটা জানা আমরা পরীক্ষা দিতাম যাবো। দেও না গাইজ আমি ভিডিও বানাইতেছি কিন্তু অন্যদিকে চাইতেছি। আবার নেক্সট ব্লগে তোমরা লগে দেখা হইতেছে, আমি আজ পরীক্ষা দিই
কিরা আবার দেখা হইব, এবার আবার ফেল করুম না।